এসেছি প্রশ্ন বিচিত্রার আরেকটি ভিডিও নিয়ে। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব class eleven পরিবেশবিদ্যা মডেল কোশ্চেন পেপার সেভেন। দেখো, রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশের যে মডেল কোশ্চেন পেপার রয়েছে তার মধ্যে সাত নম্বর সেটটি আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করছি। চলো তাহলে আমরা সমস্ত প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নিই। দেখো, এক নম্বর প্রশ্ন রয়েছে ভৌত পরিবেশের উদাহরণ, উত্তরটি হবে অপশানে মাটি। দ্বিতীয় প্রশ্ন, মানুষের স্বাস্থ্যের চাবিকাঠি নিহিত রয়েছে মূলত তার, উত্তরটি হবে অপশান বি পরিবেশের মধ্যে। তিন নম্বর প্রশ্ন দেখো, রাষ্ট্রসংঘে মনুষ্য পরিবেশ সংক্রান্ত সম্মেলন কত খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয়েছিল? উত্তরটি হবে অপশান এ উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে। চার নম্বর প্রশ্নটি দেখো, জ্বালানির বেশি ব্যবহারের ফলে কোন জ্বালানি বজ্র বৃদ্ধি পায়? উত্তর হবে সিও টু ও ছাই। তারপর দেখো, পৃথিবীর সমগ্র জীবমণ্ডলে ড্যাশ সবুজ উদ্ভিদ, উত্তর হবে নিরানব্বই ভাগ সবুজ উদ্ভিদ। তারপরে তোমার দেখো ছ নম্বর প্রশ্ন, পরিবেশের ভারসাম্য রক্ষার ক্ষেত্রে কোন সমস্যাটি সমস্যা কোন সমস্যাটি মিথ্যা নয়? উত্তর হবে অপশান এ জনসংখ্যার অনিয়ন্ত্রিত বৃদ্ধি। সাত নম্বর প্রশ্ন দেখো, পৃথিবীর প্রাকৃতিক সৌর পর্দা বলা হয়, উত্তর হবে অপশান এ ওজোন স্তরকে। আট নম্বর প্রশ্ন দেখো, পৃথিবীতে সিও টুর মাত্রা বৃদ্ধির ফলে, উত্তর হবে অপশান এ পৃথিবীর গড় উষ্ণতা বাড়ছে। ন নম্বর প্রশ্ন দেখো, একটা বিবৃতি রয়েছে, বিবৃতি ওয়ান রয়েছে দারিদ্রতায় অশিক্ষার মূল কারণ। আর দ্বিতীয় বিবৃতি রয়েছে প্রাকৃতিক এবং কৃত্রিম উভয় জলাভূমিকে রামসার সাইট হিসেবে মনোনীত করা হয়। উত্তরটি দেখে নাও, উত্তরটি হবে অপশান সি, বিবৃতি ওয়ান এবং বিবৃতি টু উভয়ই সত্য। ওকে, দশ নম্বর প্রশ্ন, আধুনিক মানুষের আবির্ভাব হয়েছিল, উত্তর হবে অপশান বি আফ্রিকা মহাদেশে। তারপরে একুশ একুশ বলছি এগারো নম্বর প্রশ্ন, সবুজ বিপ্লব কিসের সঙ্গে সম্পর্কিত? উত্তর হবে অপশান সি কৃষিকাজ। তারপর বারো নম্বর প্রশ্ন দেখো, গঙ্গা দূষণ প্রতিরোধ ব্যবস্থা হলো, উত্তর হবে জিএপি। তারপর দেখো তেরো নম্বর প্রশ্ন, সারা বিশ্বে মোট জলের আনুমানিক কত শতাংশ কৃষি কাজে ব্যবহার হয়? উত্তরটি হবে অপশান এ উনসত্তর পার্সেন্ট। তারপর চোদ্দো নম্বর প্রশ্ন, পৃথিবীতে মোট জলের বা মোট জলের মিষ্টি জলের পরিমাণ হলো, উত্তর হবে তিন পার্সেন্ট। পৃথিবীতে মোট জলের মধ্যে মিষ্টি জলের পরিমাণ কত? তিন পার্সেন্ট। পনেরো নম্বর প্রশ্ন দেখো, সামুদ্রিক জলের লবণের ঘনত্ব শতকরা কত? উত্তরটি হবে প্রায় থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট। ষোলো নম্বর প্রশ্ন দেখো রয়েছে এক নম্বর, সারা পৃথিবীতে বর্তমানে চল্লিশ পার্সেন্টের বেশি মানুষ হিমবাহের বা পশ্চাৎসরণের কারণে বিপন্ন। আর দ্বিতীয় রয়েছে চীনে অবস্থিত হিমবাহগুলির দুই তৃতীয়াংশ দু হাজার ষাট সালের মধ্যে গলে যাবে। উত্তরটি কি হবে? উত্তরটি হবে দেখো অপশান সি ওয়ান এবং টু উভয়ই কিন্তু সত্য, অর্থাৎ এই যে আমাদের দুটো পয়েন্ট উল্লেখ করে দিয়েছে এই দুটো পয়েন্টটিকে সত্য। তারপর তোমার সতেরো নম্বর প্রশ্ন রয়েছে দেখো, সিওপির পুরো সিওপির সম্পূর্ণ নাম কি বা পুরো নাম কি? উত্তরটি দেখো option A conference of parties.
তারপর আঠারো নম্বর প্রশ্ন দেখো, তোমার ভারত সরকার কত খ্রিস্টাব্দে ডিজিটাল ইন্ডিয়া প্রবর্তন করেন? উত্তর হবে দু হাজার পনেরো খ্রিস্টাব্দে। দেখো অপশান সিতে রয়েছে। উনিশ নম্বর প্রশ্ন, বিবৃতি রয়েছে, বিবৃতি ওয়ান, বাল্যবিবাহ সামাজিক উন্নয়নের বাধা সৃষ্টি করে, আর রিজন হিসাবে দারিদ্রতা পরিবারের পিতামাতা এবং কন্যা সন্তানকে বিবাহ দিয়ে সমস্ত দায় মুক্ত হতে চায়। উত্তরটি হবে অপশান এ, তোমার বিবৃতি এবং কারণ উভয়ই সঠিক, কারণ হচ্ছে কারণটি হলো বিবৃতির সঠিক ব্যাখ্যা। ওকে, কুড়ি নম্বর প্রশ্ন চলো, মনুষ্যসৃষ্ট পরিবেশে বিপর্যয় হলো, উত্তরটি হবে অপশান এ পারমাণবিক বিস্ফোরণ। একুশ নম্বর প্রশ্ন দেখো, কোনো দেশের উন্নয়নের মাত্রা সঠিক বৈশিষ্ট্য হলো, উত্তর হবে সবকটি, অর্থনৈতিক, জনসংখ্যা ভিত্তিক এবং সামাজিক, এই সবকটাই কিন্তু উত্তর হবে। বাইশ নম্বর প্রশ্ন দেখো, হু স্থাপিত হয়, উত্তরটি হবে উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। তারপর দেখো তেইশ নম্বর প্রশ্ন, গঙ্গোত্রী হলো একটি, উত্তর হবে অপশান ডি হিমবাহ। তারপরে দেখো চব্বিশ নম্বর প্রশ্ন, এইডস রোগটি ভাইরাসের নাম, উত্তর হবে option A H I V. Okay, এই জায়গাটায় ভুল হয়েছে, এই জায়গায় ভুল লাগানো আছে, এইচ আইভি হবে। ওকে, তারপরে তোমার দেখো পঁচিশ নম্বর প্রশ্ন, বসুন্ধরা সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল, উত্তর হবে অপশান এ ব্রাজিলে। তারপরে তোমার দেখো ছাব্বিশ নম্বর প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়, উত্তরটি কী হবে এটা তোমরা প্রত্যেকেই জানো, পাঁচই জুন, লিখে ফেলবে বা মুখস্থ করে ফেলবে। সাতাশ নম্বর প্রশ্ন, মরু অঞ্চলে বসবাসকারী মোট মানুষের সংখ্যা, উত্তর হবে সত্তর কোটি। আঠাশ নম্বর প্রশ্ন দেখো, স্থিতিশীল সম্পর্কিত যে তথ্য তথ্যটি মিথ্যা সেটি হলো, উত্তরটি দেখো অপশান বি ভবিষ্যতের চাহিদা পূরণে সক্ষম থাকা। তারপরে উনত্রিশ নম্বর প্রশ্ন, পরিবেশে পরিবেশ বিষয়ে হাতে কলমে শিক্ষাদান করে। উনত্রিশ নম্বর প্রশ্ন, পরিবেশ বিষয়ে হাতে কলমে শিক্ষাদান করে, উত্তরটি হবে অপশান সি এ ও অপশান বি উভয়ই ঠিক। দেখো এ এবং বি, অর্থাৎ কি বলছে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ, আর বিতে বলছে পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ বোর্ড। ওকে, তিরিশ নম্বর প্রশ্ন দেখো, এনইএসির মূল উদ্দেশ্য কি? উত্তর হবে জলই জীবন, অপশান বিতে আছে। দেখো একত্রিশ নম্বর প্রশ্ন, পরিবেশ বিষয়ক সচেতনতা বৃদ্ধির মাধ্যমেই হলো, উত্তরটি হবে সবকটিই হবে। কি কি রয়েছে সবকটির মধ্যে দেখো অপশান এতে রয়েছে পত্রপত্রিকা, অপশান বিতে রয়েছে আলাপ আলোচনা, আর অপশান সিতে রয়েছে বৈদ্যুতিক মাধ্যম। অর্থাৎ এই যে তিনটে, এই তিনটেই কিন্তু অ্যান্সার, তোমরা তিনটেই মুখস্থ করে নেবে। তারপরে দেখো বত্রিশ নম্বর প্রশ্ন, প্রতিটি ইকো ক্লাবের সদস্য সংখ্যা, উত্তরটি হবে যে দেখো দশ থেকে কুড়ি জন এবং তিরিশ থেকে পঞ্চাশ জন, এই দুটোই হতে পারে। ওকে, তারপরে তোমার তেত্রিশ নম্বর প্রশ্ন, সুস্থায়িত্বের বৈশিষ্ট্য সংক্রান্ত নিম্নলিখিত কোনটি বিকল্পটি সঠিক? একদম এই কোন বিকল্পটি, উত্তর হবে অপশান এ। দেখো প্রথমে রয়েছে সুস্থায়িত্বের বৈশিষ্ট্য, এবার বৈশিষ্ট্যকে আবার তিনটে ভাগে ভাগ করেছে, একটা হচ্ছে গতিশীলতা, ত্রিমাত্রিক উন্নয়ন, আর রয়েছে প্রাকৃতিক সম্পদের পরিকল্পিত পরিচালনা। ওকে, চলো চৌত্রিশ নম্বর প্রশ্নে দেখো কি বলছে, কবে Environmental science গ্রন্থটি প্রকাশিত হয়? উত্তরটি হবে উনিশশো চুরানব্বই খ্রিস্টাব্দে, অপশান বিতে রয়েছে। তারপর পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন দেখো, গ্রিন বেল্ট হলো, উত্তরটি হবে অপশান সি, কারখানার চারপাশে গাছের সারি। তারপর ছত্রিশ নম্বর প্রশ্ন দেখো একটা স্তম্ভ রয়েছে, স্তম্ভটা উত্তর হবে অপশান এ, অর্থাৎ একের অ্যান্সার হবে বি, দুইয়ের অ্যান্সার হবে সি, তিনের অ্যান্সার অ্যান্সারটি হবে এ। ওকে, চলো সাঁইত্রিশ নম্বর প্রশ্ন। সাঁইত্রিশ নম্বরে কী রয়েছে? একটা বিবৃতি রয়েছে, দেখো বিবৃতি, পশ্চিমবঙ্গে সবুজ বিপ্লবের কোনো প্রভাব পড়েনি, আর কারণ হিসাবে সবুজ বিপ্লবের ফলে পরিবেশের গুণগত মানের অবনমন ঘটে। এবার উত্তরটি কী হবে দেখো, উত্তরটি হবে অপশান সি, এ সঠিক কিন্তু আর বা কারণটি কিন্তু ভুল দেখানো হয়েছে এখানে। আটত্রিশ নম্বর প্রশ্ন দেখো, একবিংশ শতাব্দীতে নিরক্ষর মানুষের সংখ্যা, উত্তর হবে একশো কোটি, অপশান এতে রয়েছে দেখো। তারপরে তোমার উনচল্লিশ নম্বর প্রশ্ন দেখো, ইউএনএফসিসি সি গঠিত হয়, উত্তর হবে অপশান বি উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে। এবং লাস্ট প্রশ্ন দেখো, হোমো স্যাপিয়েন্স নামক আধুনিক মানুষ ড্যাশ বছর আগে, উত্তর হবে আজ থেকে প্রায় তেরো লক্ষ বছর আগে। কোথায় আছে? অপশান বিতে রয়েছে। ভিডিওটি ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। ওকে, আবারও তোমাদের সঙ্গে দেখা হবে আরেকটি নতুন ভিডিও নিয়ে।